নিজের আখিরাতকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়ালামু আন্নাকুম ইলাইহি তুহশারুন, আর একথা বুঝো যে আল্লাহর কাছে তোকে জবাব দিতেই হবে, আল্লাহর কাছে তোমাকে যেতেই হবে। আমি ওহাবি বুঝি না, আমি সুন্নি বুঝি না, আমি বুঝি ঈমান আমল। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। কি হ্যাঁ কি কিছু কোন হুজুর? এই আমাদের বাচ্চারা কোথায়? তোমরা কি হাদিস পারো? ওরা পারে না। একজনে শোনাও তো, খাড়াও খাড়াও, আখলেস এক নম্বর হাদিস শরীফ শোনাও, দাঁড়াও বলো অর্থ কি হয়েছে? এই হইল নুরানি মাদ্রাসা, এই হইল কালিবেলা সাহেব রাহমাহুল্লাহ। হুজুর একদিন আমার কইতেছে, যদি এই বাচ্চারা মুহাদ্দিস নাও হয়, মুফতি নাও হয়, কমপক্ষে চল্লিশ হাজার হাদিসের হাফেজ হয়। আপনাদের শাহরাস্তির মানুষ না? আমার প্রিয় ওস্তাদ, আমার এই চেয়ারে বসা যিনি আমার ওস্তাদ, আমার সরাসরি ওস্তাদ, আমি হুজুরের কাছে পড়ছি। হুজুর বলেন যে চাঁদপুরের মাটি বড় উর্বর, চাঁদপুরে উজানির কারি সাহেব রহমতুল্লাহ চাঁদপুর, মঈন ভাইয়ের কারি সাহেব রহমতুল্লাহ চাঁদপুর, কারি বেলায় সাহেব রহমতুল্লাহ চাঁদপুর, রহমতুল্লাহ সাহেব চাঁদপুর, হোসাইন সাহেব চাঁদপুর, এটা কি হক সাহেব হুজুর চাঁদপুর, হ্যাঁ কারি আহমদুল্লাহ সাহেব চাঁদপুর। সুবহানাল্লাহ, চাঁদপুরের মাটি কি পরিমাণ উর্বর, আবার বিশেষ করে শাহরাস্তি। তাহলে আচ্ছা হুজুর বাড়ি কোথায়? রহমতুল্লাহ সাহেব হুজুর বাড়ি কোথায়? হোসাইন সাহেব হুজুর বাড়ি কোথায়? ফরিদগঞ্জ। মাশাআল্লাহ। আব্দুল মালিক সাহেব হুজুর পড়ছে কোথায়? শাহরাস্তি। খেড়িয়র, সারা পৃথিবীর শ্রেষ্ঠ আলেমে দ্বীন আপনাদের শাহরাস্তি থেকে পড়া। কি শাহরাস্তির এরকম অবস্থা কার?
মুফতি দেলোয়ার শাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সকালেও নামাজ পড়ো, সন্ধ্যায়ও নামাজ পড়ো। সুবহানাল্লাহ। সাব্বিহুহুর এক তরজমা হলো ফজরের নামাজ আর আসরের নামাজ। সুবহানাল্লাহ বলো।
সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলার এক তরজমা কি? ফজরের নামাজ এবং আসরের। আজীব, আল্লাহর নবী বলেন লাইয়াল জান্নার মান সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আল্লাহর নবী বলেন যে ফজরের সূর্য উঠার আগে যে নামাজ পড়ে আর সূর্য ডুবার আগে যে নামাজ পড়ে, এই লোকটা লাইয়ালে জান্নারা, জীবনে কখনো জাহান্নামে যাবে না। আজীব, কোন কোন নামাজ? ফজর আর আসর। এবার রাসূল বলেন যে এশার নামাজ আর ফজরের নামাজ পড়বা, সে যেন সারা রাত আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকলাম। মানে এক এক অকেশনে, এক এক প্রোগ্রামে এক এক নামাজকে দামি বানায় দিছে। হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, সবগুলো নামাজের হেফাজত করো, বিশেষ করে আসরের নামাজ। দেখছেন না, মানে এক একবারে এক একটা কি করছে, দামি বানায় দিছে। রাসূল বলেন দুই নামাজ মুনাফিকিনের জন্য বড় ভারী, মুমিন কখনো ছাড়তে পারে না, মুনাফিক পড়তে পারে না, এশার নামাজ আর ফজরের নামাজ। আজ থেকে পাঁচ ওয়াক্ত পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো? আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত করি আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন কথা দিলাম, তুমি যদি সূর্য উঠার আগেও পড়ো, সূর্য ডুবার আগেও পড়ো, সূর্য ডুবার পরেও পড়ো, রাতের বেলায়ও পড়ো, দিনের বেলায়ও পড়ো, এই পাঁচ ওয়াক্ত যদি নিশ্চিত করো, আমি কথা দিলাম লাআল্লাকা তারদা, তোমাকে এমন জীবন দিব, এমন জীবন দিব যে জীবন পেয়ে তুমি খুশি হয়ে যাবা। লাআল্লাকা তারদা, তোমাকে আমি খুশি করে ছাড়ব। আমাদের তারেক জামিল দামাত বারাকাতুহু বলেন এই আয়াতের তরজমা, আমি তোমাকে এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, শেষ তক তুমি বলবা আমার আর লাগবে না। কি পরিমাণ দিলে বলবেন আর লাগবে না? সুবহানাল্লাহ বলেন। পড়বো তো পাঁচ ওয়াক্ত। এরপরে আল্লাহ নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি যদি একবার দশ বার পড়ো সুবহানাল্লাহ, দশ বার পড়ো আলহামদুলিল্লাহ, দশ বার পড়ো আল্লাহু আকবার, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। রাসূল বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজ হবে দেড়শো বার, আমল নামায় উঠে যাবে দেড় হাজার বার। কি কতবার? এগারোটা তেতাল্লিশ, এগারোটা পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এগারোটা চুচল্লিশ, কয় মিনিট? তাহলে এবার স্লোগান তোলেন, এক মিনিটে জান্নাত। বাহ। আচ্ছা, সব ওলামা একরাম জবাব দেন, এই এক মিনিটের দাম আল্লাহ তাআলার কাছে কত? হ্যাঁ, হুয়া খায়রুম মিম্মা, সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার পড়বা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এভাবে হবে পাঁচ নামাজে পাঁচশো বার, আগে ছিল দেড়শো বার, এভাবে হবে সাড়ে ছয়শো বার। ঘুমাবার সময় আবার একশো বার, এভাবে হবে সাড়ে সাতশো বার। এবার রাসূল বলেন তুমি পড়বা সাড়ে সাতশো বার, ফেরেশতা তুলে দিবে সাড়ে সাত হাজার বার। তাহলে পাইলাম নি নামাজ জিকির, কি পাইলাম? আবার বলেন। এরপরে আল্লাহ নবী বলেন প্রতিদিন যদি আবার পড়ো একশো বার সুবহানাল্লাহ, একশোটা গোলাম আজাদের নেকি দিবে। এবার পড়বা আলহামদুলিল্লাহ, একশোটা ঘোড়া দান করার নেকি বাবা। এবার পড়বা আল্লাহু আকবার, একশোটা ওট কোরবানি করার নেকি দিবেন। এবার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আসমান থেকে জমিন খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে। এবার দুরূদ শরীফ পড়বা প্রতিদিন কমপক্ষে একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশো বার দুরূদ শরীফ পড়বা। কথা দিলাম, একবার পড়বা দশটা রহমত দিয়ে দিবে, একবার পড়বা দশটা নেকি দিয়ে দিবে, একবার পড়বা দশটা গুনাহ মুছে দিবে, একবার পড়বা তোমার দাম আগে যেখানে ছিল ওখান থেকে দশ গুণ বুলন্দ হবে।
কে পড়বে? পড়বো তো। এরপরে রাসূল বলেন এবার একশো বার পড়বো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ বলেন ইউমাত্তিকুম মাতান হাসানান ইলা আজালিন মুসাম্মা, তুমি যদি ইস্তিগফার করো তোমার জীবনে যখন যা লাগে আমি সব দিয়ে দিব। জীবনে যখন যা লাগে, সুবহানাল্লাহ, চাকরি লাগে দিয়ে দিব, বিবি লাগে দিয়ে দিব, সন্তান লাগে দিয়ে দিব, রিজিক লাগে দিয়ে দিব, ইজ্জত লাগে দিয়ে দিব। আল্লাহর ওয়াদা। তাহলে কয় তসবিহ পেয়েছি? একশতবার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। ওই কাওয়ালির জবাবে কাওয়ালি। হ্যাঁ, একশতবার আলহামদুলিল্লাহ তসবিহ পড়িলে, একশতবার আলহামদুলিল্লাহ তসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তসবিহ পড়িলে একশো ওট কোরবানির সওয়াব মিলিবে। একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। একশতবার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে, হাসরেতে নবীজির পাশে থাকিবে। নামাজ নাই আশেকে রাসূল, হাসরের ময়দানে যায় টের পাইবা কে আশেকে রাসূল কে শয়তান। কি সেদিন দেখা হবে ইনশাআল্লাহ, সেদিন দেখা হবে। আর বলেন না ইনশাআল্লাহ। কালকে লিখে দিবা মোবাইলে মুস্তাকুন নবী কাফের কাফের কাফের। এই বলে দাজ্জাল যাকে কাফের বলে সে মুমিন, আর দাজ্জাল যাকে মুমিন বলে সে কাফের। দাজ্জাল যাকে মুমিন বলে সে কি, আর দাজ্জাল যারে কাফের কয় সে কি? অ্যাভেলেবেল লিখতেছে, তার আকীদা ঠিক নেই, মুস্তাকুন নবীর আকীদা ঠিক নেই। একশতবার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে, অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। পড়বো তো?
তাহলে নামাজ আর ছয় তসবিহ আজকের সবক। একদিকে নামাজ আর দিকে কি? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আহ আহ আপনি বলেন হুজুর এই ওয়াজ আপনি কোনায় কোনায় করেন, টেকনাফ হইতে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। যদি আমার কালকে গুলশানে ওয়াজ থাকে আমি একে ওয়াজ, পরশু তো বনানী ওয়াজ হয় তো একে ওয়াজ, এরপর যদি মালয়েশিয়া ওয়াজ হয় তো একই ওয়াজ, এরপর যদি দুবাই ওয়াজ হয় তো একই ওয়াজ। হুজুর প্রত্যেকদিন নামাজ জিকির নামাজ জিকির করেন যে প্রতিদিন এক ওয়াজ। আমি কই আমার আব্বাও ওয়াজ করতো। এই যে নিমসার গেলে দেখবেন ধনিয়ার ব্যাপারে, ধনিয়া ব্যাপারে টাকে টাকে ধনিয়া আনে, টাকে টাকে ধনিয়া নেয়। এই ব্যাটা বলেন ভাই আপনি এই ধনিয়া কত বছর ধরে বেচেন? কারণ আমার আমার আব্বাও বেচত, আমার দাদাও বেচত। লেবুর ব্যাপারে কয় আমরা তিন পুরুষ লেবু বেশি, স্বর্ণের ব্যাপারে আমরা সতেরো পুরুষ স্বর্ণ বেশি, ঠিক না ব্যাটি বলে না? আচ্ছা এখন লেবু ব্যাপারে কি বলে? ভাই আপনি আপনার সব বাজার সবখান থেকে নিবেন, যাওয়ার সময় লেবুটা আমার কাছ থেকে নিয়ে যাবেন। বলেনি বলে না? না শুধু এটা কয় ভাই শুধু লেবু নিবেন, শুধু লেবু নিবেন। হ্যাঁ, তাই বলে আপনি সব ওয়াজ অন্য সব হুজুরদের কাছ থেকে নেন, আমি মুস্তাকুন্নবী এক গরিব, আমি হইলাম নামাজ জিকিরের ফেরিওয়ালা। আমার ব্যাগে শুধু কি আছে? নামাজ জিকির তেলাওয়াত। এই জন্য আমার নিয়ে আর আপনার বেশি ডিস্টার্ব করার দরকার নেই। প্রতিদিন এক ওয়াজ, ধন্য ব্যাপারে প্রতিদিন ধন্য তো বেশ। আচ্ছা জুতার ব্যাপারে প্রতিদিন কি বেচে? এই মাছ ব্যাপারে প্রতিদিন কি বেচে? দুধ ব্যাপারে প্রতিদিন কি বেচে? তো দুধ ব্যাপারে কোনো বেকুবে কনে কি ভাই প্রতিদিন দুধ আনস কাজে মুতান কে রস্তা বলে কি বলে না বলে? তারে কেউ কয় তুমি প্রতিদিন দুধ বেচো? আমি কি ইচ্ছাম, আমি আমিও দুধ বেচি, আমার আব্বাও দুধ বেচে, আমার দাদাও দুধ বেচে, আমি কি বেশি বলে?
নামাজ, জিকির, তেলাওয়াত।
নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত। ওলামা একরাম নিয়ত করেন আজ থেকে তাকবীরুল্লাহ ছাড়বো না, যাই হাত তুলো ইনশাআল্লাহ। সবাই নিয়ত পাক্কা, ফজর থেকে ইনশাআল্লাহ। বন্ধু তুমি সিদ্ধান্ত দাও তুমি আর নামাজ ছাড়বে না। তুমি আমাকে কাগজ কলম দাও, আমি তোমাকে লিখে দেই, রব তোমাকে জীবনে কখনো ফকর দিবে না, দারিদ্রতা দিবে না।
এটা দারিদ্রতা বিমোচনের তাবিজ। দারিদ্রতা বিমোচনের কি আয়াত আছে? কইতাম নেই, কইতাম নেই। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রব্বুল আলামিন বলেন, আপনি নিজে নামাজ পড়ুন এবং নামাজের কথা প্রিয়জনকে বলুন, আপনার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার। পড়বো নামাজ পাক্কা দাদা? নামাজের পরে তাসবিহাতগুলো পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে রোজানা কিছু না কিছু তাসবিহ পড়বো তো ইনশাআল্লাহ। যদি পারেন মাঝে মাঝে তিন দিন তাবলীগে যাবেন। এবার আওয়াজ হালকা হয়েছে, কন্যা ইনশাআল্লাহ। এ গ্রুপের সাথে যাবেন, আবার বি গ্রুপের সাথে যাবেন না। চাইবেন বলেন এ গ্রুপ, এ গ্রুপ, এ তে আলেম, এ কোন গ্রুপের সাথে যাবেন? এ গ্রুপের সাথে। কোন আপনি তো কোন এতে কি এ আলেম, এ এ গ্রুপের লগে যাব। কোন কোন গ্রুপের সাথে যাব? এ গ্রুপের। খবরদার খবরদার খবরদার, ইসরায়েলি পণ্য কিনবেন না। জোরে কন, জোরে কন, কি কইছি? ইসরায়েলি পণ্য, এই ইউটিউব হলে ইসরায়েলি পণ্য, আর এমবি ঢুকাইবেন না। হ্যাঁ কন, হ্যাঁ কন। এটা কইতে যে এতক্ষণ লাগছে। আচ্ছা, আমি যে জীবনে কোনোদিন এমবি ঢুকাইলাম না, আমার কি কি ক্ষতি হয়েছে? হ্যাঁ, আমার এই মোবাইলে এমবি ঢুকান জানি কি আশ্চর্য কথা। শুধু ফেপসিনি ফেপসিনি ইসরায়েলি পণ্য, এই কাদিয়ানি ইসরায়েলি পণ্য, এই রেজবি ইসরায়েলি পণ্য, এই তথাকথিত সিন্নি ইসরায়েলি পণ্য, বলেন না এগুলো কি ইসরায়েলি পণ্য? আরে কন না কেন, এগুলো কি ইসরায়েল ইসরায়েলি পণ্য? যারা কয় আমরা জীবনে কোনোদিন নামতাম না, এটা ইসরায়েলি পণ্য। যারা কয় আমরা জীবনে কোনোদিন আমরা টানি নামামো, এটা ইসরায়েলি পণ্য। এই গণতন্ত্র ইসরায়েলি পণ্য। মা গো, যেভাবে চাই রয়েছেন আপনি, বলেন গণতন্ত্র কি পণ্য? বলেন না, এটা ইসরায়েলি পণ্য। কন না গণতন্ত্র কি পণ্য? এটা ইসরায়েলি পণ্য। ইসরায়েলি শুধু ফেপসিনি ইসরায়েলি পণ্য, আরো কত কিছু আছে ইসরায়েলি পণ্য। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সারা দুনিয়া হিসাব নিকাশ পাল্টানো শুরু করছে, পাল্টানো।
ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিব। আল্লাহ কয় জালেমদের শেষ চিহ্ন আমি কি করে দিব? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? এজন্য চলেন নিয়ত করে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। যদি সুযোগ থাকে সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস পারলে যাবেন। এই মাসের পঁচিশ তারিখ, প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার যদি সুযোগ থাকে আমাদের কিতাবগুলো সংগ্রহ করবেন। আমাদের চোদ্দটা কিতাব আছে আমাদের গাড়িতে, যারা পারেন সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, হাজী আব্দুর রহিম সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন, সুস্থতার এক জীবন দান করেন। মাদ্রাসার সমস্ত ওস্তাদ ছাত্র সকলকে আল্লাহ তাআলা উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন ইনশাআল্লাহ। আমাদের হুজুর দোয়া করে দিবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।